হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে একটি ইউটিউবে লাইভ স্ট্রিম কিভাবে করবেন, তো আপনাদের আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি এমডি শাহ আলম। তো আপনারা কিভাবে ইউটিউবে লাইভ স্ট্রিম চালু করবেন, তো আপনারা চালু করতে হলে তো আপনার ইউটিউবে সর্বনিম্ন কমপক্ষে পঞ্চাশটা সাবস্ক্রাইবার থাকতে হবে এবং চ্যানেলটা অবশ্যই মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে, তা না হলে আপনি ইউটিউবে লাইভ স্ট্রিম করতে পারবেন না। তো আমাদের ইউটিউব থেকে অনেক সুবিধা দিয়েছে। তো লাইভ স্ট্রিম করতে হলে প্রথমে আপনারা ইউটিউবে চলে যাবেন, ইউটিউব অ্যাপসে। তো ইউটিউব অ্যাপসে আসার পর তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই প্লাস আইকন, এই প্লাস আইকনে প্লাস আইকনে চাপ দেব। এই প্লাস আইকনে চাপ দেওয়ার পর তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পোস্ট, শর্ট অনেক কিছুই আছে, ভিডিও। তো আপনি এখান থেকে ভিডিও ছাড়তে পারেন, শর্ট ছাড়তে পারেন। তো আমি এখানে লাইভ আসছি। তো লাইভ আসার জন্য প্রথমে আপনাদের দেখাবো কি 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 আগে সেট করতে হবে। তো এই কলম চিহ্নতে আপনি দেখতে পাচ্ছেন, এই কলম চিহ্নতে ক্লিক করতে হবে। তো কলম চিহ্নতে ক্লিক করার পর তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন আপনি title, public, select audience, go to the description, location, screen crest, schedule of letter, advance setting. তো আপনাদের মাঝে সবগুলাই একটি একটি করে বোঝাবো। তো আপনাদের মাঝে আমি প্রথমে বুঝতে চাচ্ছি, ধরেন টাইটেল একুরেট। তো টাইটেল একুরেট এখানে ক্লিক করলাম। তো আমার এখানে চ্যানেল নাম আসছে। তো আপনারা চ্যানেল নামটা কেটে দিয়ে আপনারা ধরেন যেমন যে কোনো একটা ই নিয়ে আপনি কেটে নিয়ে আপনি লাইভ স্ট্রিম করতে চাচ্ছেন, তো আপনি এখানে লিখতে দিতে পারেন। আমি লিখে দিচ্ছি আমার নাম দিয়ে শাহ লাইভ, যে কোনো আপনি নাম দিতে পারেন, আপনার ব্যক্তিগত ব্যাপার কী নিয়ে আপনি লাইভ করতে করছেন, তো আপনি দিতে পারেন। তো আপনি দিতে পারেন। তো আমি Sha h লাইভ দিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন পাবলিক, তো ভিজিবিলিটি পাবলিক। তো আপনি প্রথমে পাবলিকে ক্লিক করলাম, তো এখানে বন্ধু দেখা যাচ্ছে। তো আমি এখন লাইভ চালু করতে চাচ্ছি না, তো আমি লাইভ না চালু করলে তো আনলিস্ট করতে দিতে পারতেন, আনলিস্ট পাবলিক। পাবলিক মানে সব সময় ছড়িয়ে পড়বে, মানে বর্তমান থেকে তো মুহূর্তেই লাইভটা চালু হয়ে যাবে। তো আমি এখন এখানে ই করছি না, আপাতত লাইভ আনলিস্ট করতে করছি। তো আনলিস্ট করে দিলাম। তো এখানে ব্যাক নিব। তো এখানে ব্যাক নেওয়ার পর তো ব্যাক নেওয়ার পর ব্যাক ব্যাকে চাপ দিলাম। ব্যাকে চাপ দেওয়ার পর তো এখানে আরেকটা দেখুন গাইস, তো এখানে আপনি দেখছেন সিলেক্ট অ্যাডভান্স, এটা আসলে ঠিক না, সিলেক্ট না করলে আপনার লাইভ ইউটিউব থেকে কোনোভাবেই রেসপেক্ট করবেন না। এখানে দেখতে পাচ্ছেন, ধরেন এখানে ক্লিক করলাম, তো আপনি আপনি দেখতে পাচ্ছেন এখানে yes kid for, yes made kid for, নিচে দেখতে পাচ্ছেন no it's not made for kids. তার মানে হচ্ছে উপরেটা হচ্ছে উপরেটা হচ্ছে আপনার ইয়েস মিট ক্যাট, মানে এটা কি আপনি বাচ্চাদের জন্য ভিডিও তৈরি করছেন না বাচ্চা ছাড়া তৈরি করছেন। তো আপনারা সব অবশ্যই নিচেরটা সিলেক্ট করবেন নো মেড ক্যাটস। তার মানে এখানে আপনার ইউটিউব থেকে ওরা আসলে রেসপেক্ট করবে না, উপরটা দিলে আসলে ভিডিও আপনার ভাইরাল হবে না, অযথাই মনিটাইজেশন চালু হবে না। তো আপনারা নিচেটা অবশ্যই চালু করবেন no it's made for kids. আবার নিচে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন, এটাও অবশ্যই সিলেক্ট করতে হবে একশো পার্সেন্ট। তো এখানে চাপ দিয়ে দিলাম। তো তারপর তো এখানে খেয়াল করবেন বন্ধুরা, দেখেন এখানে yes registered video viewers over আঠারো, আবার নিচে আছে do no don't restrict my video to viewers over eighty, মানে আঠারো। মানে এখানে আপনি বোঝা যাচ্ছে উপরেটা yes registered my video মানে এটি কি আঠারো বছরের নিচে দেখতে পারবে নাকি no don't registered video viewers, তার মানে আঠারো নিচে অথবা আঠারো উপরে সবাই ভিডিও দেখতে পারবে। তো অবশ্যই বন্ধুরা আপনারা নিচেরটা সিলেক্ট করবেন। তো নিচেরটা সিলেক্ট করে দিয়েছি আমি, আমারটা সিলেক্ট আগে থেকেই করা ছিল, তো সিলেক্ট করেছি। তো এখানে ব্যাক দিব। তো ব্যাক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন গো লাইভ থ্রু দার। তো এখানে আপনি এটা আসলে আমি এখন করতে চাচ্ছি না, মানে এটা মানে বোঝাচ্ছে যে আপনি অন্য কাউকে ইউটিউব চ্যানেলে লাইভে সরাসরি কথা বলতে পারেন অথবা চ্যাট করতে পারেন, এর মাধ্যমে লাইভ আপনার আপলোড হতে পারে এরকমভাবে, মানে ইনভাইট, মানে যা এক কথায় বুঝতে পারি যে ইনভাইট গেস্ট, মানে ইনভাইট গেস্ট মানে ইনভাইট গেস্ট মানে আপনি যে কাউকে ইউটিউবারকে আপনি ইনভাইট করতে পারলেন, তো অযথায় আপনি যদি ইউটিউবারে আসলে লাইভে আসেও নি, এটাই বুঝেছে। তো আমি এখন এটা চালু করছি না। তো আরেকটা খেয়াল করে দেখেন অ্যাড ডিসক্রিপশন, তো অ্যাড ডিসক্রিপশনে ক্লিক করলাম। কো আপনি এখানে মানে যা কিছু লিখতে পারেন, ধরেন মনে করেন আমি দিয়ে দিলাম আমি শুধু চেয়েছি এখন, মানে আপনি অন্য কিছু আপনার ব্যক্তিগতভাবে অন্য কিছু লিখতে পারেন। তো আমি এখন কিছু লিখছি না, তো আমি এটুকু দিয়ে দিলাম। তো আপনি এখানে আরেকটা খেয়াল করবেন গাইস, তো লোকেশন, লোকেশনটা অবশ্যই সিলেক্ট করতে হবে। ও লোকেশনটা সিলেক্ট না করলে আপনার ভিডিও আসলে ভিউয়ার্স আসবে না। কারণ ধরেন আপনার ভিডিও আপনার পরিচিত ফ্রেন্ড আপনার যে জায়গায় থাকেন আপনার ওই এলাকার অথবা ওই জেলার ভিতরে আপনার চ্যানেলগুলো সাবস্ক্রাইব বেশি হয়েছে, আপনি তো ওই জেলায় দিতে দিলে দিতে পারলেন অথবা বাংলাদেশ দিলেন, এরকমভাবে আর কি লোকেশনটা অবশ্যই সিলেক্ট করবেন। লোকেশন সিলেক্ট করলাম, ধরেন আমি ঢাকা দিয়ে দিলাম, আমি ঢাকা আছি বর্তমানে, তো ঢাকা দিয়ে দিলাম, তো ঢাকা দিয়ে দিছি। তো ঢাকা দেওয়ার পর এখানে বিশেষ হলাম। তো এখানে আবার আরেকটি দেখছেন স্ক্রিন কেস্ট, স্ক্রিন কেস্ট, স্ক্রিন কেস্টে আপনি তো এটা খুবই গুরুত্ব, যারা গেম লাভার, যারা গেম খেলে এবং ভালো গেম খেলে এক্সপার্ট আছে, তারা অবশ্যই ইউটিউবে আপলোড করতে চায়, তো আপলোড করতে পারবেন। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদের কীভাবে ভিডিওর মাধ্যমে স্ক্রিন কেস্ট গেম খেলতে পারেন। তো আমি এখানে স্ক্রিন কেভে ক্লিক করলাম, ক্লিক করার পর চালু হয়ে গেল। তো অবশ্যই নিচে একটা খেয়াল করবেন, দেখছেন এখানে অ্যাড গেম টাইটেল এসেছে। তো অ্যাড গেম টাইটেলে লিখবেন, ধরেন একটা গেম সিলেক্ট করলেন, যেমন ধরেন ফ্রি ফায়ার। আমি ফ্রি ফায়ার আসলে ওরকম ভাব খেলি না, তো মাঝে মধ্যে একটু খেলি সময় পেলে। তো এখানে দেখেন ফ্রি ফায়ার মানে অনেক ফ্রি অ্যাপ লেখার সাথে সাথে অনেক গেমগুলোর নাম চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো আমি এখানে ফ্রি ফায়ার গেম লিখে সার্চ দিলাম, Free Fire, F I R E, Free Fire, এই যে দেখেন গ্রেনা ফ্রি ফায়ার এখানে চলেছে। তো এটা আমি সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন শিডিউল ফর লেটার। তো এটা আসলে আপনাদের অতটা গুরুত্ব না, এটা আপনারা সিলেক্ট করবেন না। তো নিচে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিং, তো অ্যাডভান্স সেটিংয়ে <coughs> এটা অত অত গুরুত্বপূর্ণ না। তো এখানে ক্লিক করে দেখলাম, তো আপনি এখানে দেখতে পাচ্ছেন লাইভ খেলছেন, তো অ্যালাউ চ্যাট, অ্যালাউ নোটিফিকেশন, তো এখানে মনিটাইজেশন অ্যাড স্পন্সরশিপ, মানে এটা আপনাদের মনিটাইজেশন চালু হওয়ার পর স্পন্সরশিপ চালু করতে পারবেন। তো এটা আসলে চালু করার দরকার নেই। তো আপনার এখানে দুটো গুরুত্ব হলো, অবশ্যই অ্যালাউ চ্যাট আর অ্যালাউ রিয়াকশন এটা আপনারা চালু করে দিবেন। তার মানে বোঝাচ্ছে যে উপরেটা অ্যালাউ অ্যালাউ চ্যাট মানে এটা অ্যালাউ চ্যাট মানে আপনি লাইভ করছেন, তো এখানে চ্যাটিং করতে পারেন। তো আমি অন আগে থেকে অন করা ছিল, তো এখন অন করে দিলাম। তো অ্যালাউ অ্যাকশন মানে এখানে মানে কেউ লাইক করছে, তো ওটা রিয়াকশন মানে রিয়েক্ট, যাকে আমরা রিয়েক্ট বলি, রিয়েক্ট করলো। তো এখানে ব্যাক করব, ব্যাক করার পর চলে আসলাম। তো চলে আসার পর তো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, তো নেক্সটে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব, এখানে নেক্সটে ক্লিক করব আমরা। তো নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করার পর তো আমাদের মাঝে লাইভ চালু হয়ে গেছে। না এক সরি এখানেও চালু হয় নাই, মানে আপনি পরে মানে প্লে থেকে শুরু করতে পারেন, কখন শুরু করবেন তো শুরু করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা লাইভ স্ট্রিম সেট ফর এক অক্টোবর চব্বিশ তো দশটা একচল্লিশ পিএমএ। তো আরেকটা খেয়াল করছেন আপনারা, এই যে কলম চিহ্ন, এখানে আপনি থাম্বনেল সেট করতে পারেন অথবা নিজে ছবি সেট করতে পারেন প্রোফাইল থেকে গ্যালারি সেভ করে, মানে থাম্বনেল সিস্টেম তৈরি করে রেখেছেন এরকমভাবে। তো এখানে আমি থাম্বনেলে কলমে অথবা কলমে ক্লিক করলাম, কলমে ক্লিক করে দেখতে পাচ্ছেন আপনারা edit setting, take thumbnail, upload thumbnail. তো উপরেটা এডিট সেটিং আপনাদের দেখায় একটা একটা করে বোঝাবো। তো ওই যে মানে আগেটা যেটা বুঝাইলাম, তো ব্যাক করলাম, ব্যাক করার পর এখানে কলম চিহ্নতে ক্লিক করলাম, ক্লিক করার পর তো নেক্সটে এসে বললাম, নেক্সটে এসে পরে এখানে কলম চিহ্নতে গেলাম। তো এখানে থাম্বনেল, টেক থাম্বনেল, আপনি থাম্বনেল নিতে পারেন অথবা মানে রানিং লাইভে তো আমি একটা থাম্বনেল নিলাম জাস্ট আপনাদের বোঝানোর জন্য। তো এখানে ই করতে ক্লিক করলাম, অথবা আপনি আপলোড থাম্বনেল মানে গ্যালারি থেকে থাম্বনেল নিতে পারেন এরকমভাবে, মানে যে কোনো একটা যাই হোক আপনার থাম্বনেল নিতে পারেন। তো আমি এখন থাম্বনেল আমার নর্মালি একটা নিয়ে দিলাম লাইভ রানিং, তো ক্লিক করলাম। তো এখানে খেয়াল করছেন আপনারা এই যে গো টু ইট, তো এখানে ক্লিক করবেন। তো গো টু it click করলে এখানে আপনার লাইভ চালু হয়ে যাবে। ক্লিক করার পর সাথে আপনাদের স্টার্ট now.
বললে আপনার মাইক্রোফোন মানে কথা শুনতে।